ভাই বোন বাবাকে আনতে যাচ্ছিল, কিন্তু পেছন থেকে আসা গাড়িটা তারা একেবারেই দেখতে পায়নি। পাপা খেয়াল করেই ঝট করে সন্তানদের ঠেলে সরিয়ে দিলেন। তারা বেঁচে গেল, কিন্তু তিনি নিজে গাড়ির নিচে পড়ে সেখানেই শেষ নিঃশ্বাস ফেললেন। গ্রামের মানুষ যখন পাপার মৃতদেহ নিয়ে বাড়ি ফিরল, তখন 8 মাসের অন্তঃসত্ত্বা মা শোকে জ্ঞান হারালেন। তার শরীর থেকে রক্তক্ষরণ শুরু হলো। সবাই তাকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে গেল। ঠিক তখনই দাদি বাড়ি ফিরলেন। হাতে ছিল মাংস। ভেবেছিলেন সবাইকে দিয়ে পকোড়া বানিয়ে খাওয়াবেন, কিন্তু ঘরে ঢুকেই যখন ছেলের লাশ দেখলেন, তার পৃথিবী ভেঙে চুরমার হয়ে গেল। তবুও ছোট ছোট নাতি নাতনিদের কথা ভেবে নিজেকে সামলে নিলেন। কিন্তু হঠাৎ প্রতিবেশীরা খবর দিল, বৌমা শোক সহ্য না করতে পেরে গর্ভস্থ সন্তান হারিয়েছেন আর তার মাসিক ভারসাম্য নষ্ট হয়ে গেছে। এই সংবাদ শুনেই দাদি দমে গেলেন। শোক সহ্য না করতে পেরে তিনি হার্ট অ্যাটাকে মারা গেলেন। অল্প সময়ে সুখী পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গেল। পাপার কবরে বসে 8 বছরের ছোট্ট মেয়ে প্রতিজ্ঞা করলো, সে তার মা আর ছোট ভাইকে দেখাশোনা করবে। এতটুকু বয়সে সে ঘরের বোঝা কাঁধে তুলে নিল, কিন্তু একদিন হঠাৎ ভাইটা নিখোঁজ হয়ে গেল। ভীত সন্ত্রস্ত বোন খুঁজতে খুঁজতে নদীর ধারে পৌঁছালো। সেখানে ভাই খেলছিল। রাগে সে ভাইকে বকুনি দিয়ে বলল, আর কোথাও যেও না। ঠিক তখনই গ্রামবাসীরা এসে জানালো, মা ঘর থেকে বেরিয়ে গেছেন। বোন তৎক্ষণাৎ ভাইকে নিয়ে মাকে খুঁজতে বের হলো। গভীর রাতে তাদের বাড়ি ফিরিয়ে আনলো, কিন্তু ততক্ষণে ভাই ক্ষুধায় অজ্ঞান হয়ে পড়েছে আর মা পুতুল কানে ধরে খাওয়ার জন্য চিৎকার করছেন। খালি পড়ে থাকা চালের ডিব্বা দেখে বোন ভেঙে পড়লো। মাত্র 8 বছর বয়সেই তার চুল সাদা হয়ে গেছে। মনে হলো এইভাবে চলতে থাকলে সবাই না খেয়ে মরবে। মনের দুঃখে সে সিদ্ধান্ত নিল ভাইকে কোনো ধনী পরিবারের হাতে তুলে দেবে। ঠিক তখনই এক বড় গাড়ি এসে থামলো। গাড়ির মালিক ভেবেছিলেন হয়তো বাচ্চারা ইচ্ছা করে গাড়ির সামনে এসেছে টাকা নেওয়ার জন্য, কিন্তু ছোট্ট মেয়ে হাঁটু গেড়ে কাঁদতে কাঁদতে বলল, দয়া করে আমার ভাইকে রেখে দিন। গাড়ির মালিক অবাক হয়ে বললেন, তুমি কি আমাদের সঙ্গে যাবে? গাড়িতে উঠবে? ছোট ভাই হাউমাউ করে কেঁদে উঠলো, না, আমার কিছু লাগবে না, আমি শুধু দিদিকে চাই। বোন বুকে পাথর চেপে বলল, তুই অনেক খারাপ, কেউ তোকে ভালোবাসে না, আর কোনোদিন ফিরে আসিস না, ফিরলেও আমি তোকে চাইবো না। এই কঠিন কথায় ছোট ভাইয়ের হৃদয় ভেঙে গেল। তার মনে হলো দিদি সত্যিই তাকে ফেলে দিয়েছে। সে কাঁদতেই থাকলো। কিন্তু দিদি জানতো ভাইয়ের ভবিষ্যৎ ভালো করার জন্যই তাকে এভাবে ত্যাগ করতে হচ্ছে। ভাই চলে যেতে দেখে সে প্রতিজ্ঞা করলো, বড় হয়ে আমি তোকে অবশ্যই ফিরিয়ে আনবো। এরপর থেকে দিনরাত খেটে চললো সে। মায়ের চিকিৎসা করালো আর সামান্য যা আয় হতো তার কিছু অংশ ভাইয়ের জন্য জমিয়ে রাখলো। বছর কেটে গেল, বোন বড় হলো, কিন্তু ভাইকে খোঁজা থামলো না। একদিন সে ধনী বাড়িতে চাকরানি হিসাবে কাজ করতে পৌঁছালো। মালিক বলল, পড়াশোনা করনি, তবে রান্না ভালো করো তো, এখন থেকে তুমি বড় সাহেবজাদার দেখাশোনা করবে। তাকে বলা হলো উপরে গিয়ে বড় সাহেবজাদাকে খাবারের জন্য ডেকে আনতে। সে দরজায় টোকা দিল, কোনো সাড়া এলো না। আস্তে করে দরজা খুলে সামনে দাঁড়িয়ে থাকা যুবককে দেখে সে হতবাক। ওই যুবক আর কেউ নয়, তারই ভাই। এখন সে বড় হয়ে গেছে, কিন্তু শৈশবের আঘাত আর অভিমান তাকে ভেতর থেকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। ভাই যেমনই দিদিকে দেখলো চিনতে পারলো, কিন্তু রাগে ঠেলে সরিয়ে দিয়ে চিৎকার করে উঠলো, তুই আমার ঘরে কেন এসেছিস, বের হয়ে যা। বোন তাকে চিনতে না পারার ভান করে আস্তে করে বলল, আমি নতুন চাকরানি, আপনাকে খাবারের জন্য ডাকতে এসেছি। ভাইয়ের বুক ভরে গেল ক্রোধে। চাকরানি কেন এই মেয়ে আমার দিদির মতো দেখতে? আবার সেই মিথ্যা, সেই বিশ্বাসঘাতকতা, সেই ঘৃণিত মুখ।